এবছর দেখছি কি আমাদের গাছের না ইঁচড়গুলো কেন কি জানি দাঁড়াচ্ছেই না, কাঁঠালগুলো পচেই যাচ্ছে। গেল বছর না বাড়িতে চলে এসেছিলাম তো এই সময় তো একটু একটু বড় হয়ে গেছিলো, তো মানে উপর থেকে নিচ পর্যন্ত অজস্র কাঁঠাল হয়েছে এই বছর আমাদের গাছে, কিন্তু সব পচে পচে পড়ে যাচ্ছে, জানি না কেন। রোজ জল দিই কম বেশি, কিন্তু মানে আমি বাড়ি থাকাকালীন। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। মানুর তো সকালবেলা পড়া আছে, ইংলিশ মাস্টারমশাই আজকে ফার্স্ট দিন আসবে, পড়া দিতে আসবে, অল্প টাইমের মধ্যেই পড়া হয়ে যাবে। তো মানু উঠে গেছে, আয়রন ওষুধ তো অনেক সকালবেলা দেওয়া হয়ে গেছে, তো আর ভিডিও করিনি কারণ রোজ এক ভিডিও ভালো লাগে না, তো এর জন্য আয়রন ওষুধ দেওয়া আর কি আজকে তোমাদের সাথে শেয়ার করিনি। তিনজনের জন্যই লিকার চা করেছি, দাদুকে দিয়ে এসছি, আমি আর মানু খাবো। তো মানু একটা বিস্কুট খেয়ে না বলছে মা আমার না আর ভালো লাগছে না, ও চা খায় না, তোমরা তো জানোই রোজই বলি। আমি যাই হোক ও খায় না তাই কি আছে, দুই কাপই করেছি, দুই কাপই আমি একাই খেয়েছি। আমি বলছি চল এবার কাজ শুরু করি। ওই দেখো আমাকে খাইয়ে দিল, একটা বিস্কুট খেয়েছে, আমার চাটা খেয়ে আবার ওর চাটা খেলাম, ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা চা কিন্তু ভালো লাগে না। তো এদিকে ডিম সিদ্ধ বসিয়ে এসছি, ও বলছে মা ওই ডিম সিদ্ধ আর জল খেয়ে মানুকে তো ওই কাজু টাজু দিই না, কারণ হচ্ছে আয়রনের জন্য দিই না, আয়রনটা অনেকটা বেশি রয়েছে যার জন্য শরীর থেকে রক্ত বের করছে, তোমরা সবটাই তো জানো। তো এর জন্য মানুকের আয়রন জাতীয় জিনিস যতটা পারি আবার এড়ানোর চেষ্টা করছি, সেই ছোটোবেলার মতন আর কি, তো এড়ানোর চেষ্টা করছি। তো আমি বললাম বিছানাটা গুছিয়ে তাড়াতাড়ি পড়তে বসে যা, একটা মিনিট লেট করা যাবে না। আর ওইদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, ও দাদুকে ডিম দিয়ে এসছি, আর মানুকে এবার আর কি টিফিন দেবো। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সকলে ভালো আছে, আমি মোটামুটি আছি। তো এখন বাজে 8:30, ওদেরকে চা দিয়ে দিলাম, দাদু নাতনি, আমিও চা খেয়েছি, ডিম সিদ্ধ দিলাম, মানুর খাওয়া হয়ে গেছে। এখন বাজে 8:30, পড়াতে চলে আসবে এক্ষুনি, মাস্টারমশাই ঢুকে যাবে, মানে ইংলিশ স্যার আর কি ঢুকে যাবে। তো দাদুকেও ডিম সিদ্ধ দেওয়া হয়ে গেছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মানে সকালবেলা থেকে জানো তো এখনও আমাদের এইদিকে না গ্রামের দিকে আজকে দেখছি কি ভালো ঠান্ডা। মানু বলছে কি ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, সবাই বলছে ঠান্ডা কমে গেছে, কই ঠান্ডা কমে গেছে? ভেলোরে 10 দিন ছিলাম, বেশ ভালোই ছিলাম, ঠান্ডা ছিল না। তো আমি কখন থেকে ডাকছি, ও 7:30টায় যে ওকে আমি 7টার সময় ওষুধ দিয়ে দিয়েছি, আমি সব কাজ করে কিন্তু তারপরে ওকে ওষুধ দিই। তো একবার আমি 6:30টায় উঠেছি, ও একবার 7টায় অ্যালার্ম দিয়েছে মোবাইলে, আবার 7:30টায়। তো আমি 7টায় ওষুধ দেওয়ার পরে 7:30টার থেকে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, তারপরে উঠেছে। উঠার পরে মানে ঘর গুছাতে যেন না, এখনো ঘর দুয়ার তো লেপা হয়নি কিছু না, ইঁদুরে সেই টেবিল, পড়ার টেবিলের ওই দিক দিয়ে কি মাটি তুলেছে। কালকে রান্নাঘর ঠিক করেছি, আবার ইঁদুরে হচ্ছে আবার মাটি তুলে ফেলেছে, কি জ্বালাতন বলো তো। তো ভাবছিলাম আজকে বড় ঘরটা ধরবো, তো সকালবেলায় পড়াতে এসে পড়িয়ে যাক, রানি আসলে টেবিলটা না এইদিকে বের করতে হবে, পড়ার টেবিলটা এত মাটি তুলেছে। মেয়েকে নিয়ে থাকি তো ভয়ও করে আর কি সাপ মাপের। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো শুরু করে যাক।
দেখো ঘর যদি ধরতে হয় না, মানে রান্নাবান্নার অতটা ঝামেলা থাকবে না, ডাল ভাত করলাম, তারপরে সারাদিন ধরে কিন্তু ঘরটা ঝাড়া যায়। কিন্তু আমার দুপুরে রান্না আছে, আবার এদিকে মাস্টারমশাই আসবে, তো মাস্টারমশাই যেতে যেতে কিন্তু তখন একটা কাজের আলিশি লাগে। আর একদম ঘুম থেকে উঠেই ভাত ডাল করে ঘরটা ধরলাম, সারাদিন কিন্তু ঘর সুন্দর করে পরিষ্কার করা যায়। তার মধ্যে ইঁদুরে তো আবার মাটি তুলেছে, কালকে তো দেখলে পরিষ্কার করেছি, আজকে রান্নাঘরে যা তাই হয়ে গেছে। এবার আর রান্নাঘর ধরবই না। গ্যামাসিন তোমরা বলেছো কেউ গ্যামাসিন বা হারপিক তারপরে এইসব দিতে বলেছো, তো ভাবছি বাজারে গিয়ে আজকে বাজারে যাবই, কিন্তু যেতে আর পারিনি। কেন কি কারণে সবটাই তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, তাহলে বুঝতে পারবে আমার ভিডিও পোস্ট করা নিয়ে মানে কি যে ঝামেলা হয়েছে। একবার ভিডিও পোস্ট তো 5টার সময় হয়ে গেছে, তো ভিডিও আজকে তিনবার পোস্ট করতে নিয়ে যা মহা বিপদে পড়েছি, ভেবেছিলাম ভিডিওই দেবো না আজকে, তবুও ভিডিও কিন্তু দিয়েছি। তা ভাবছি দুপুরে রান্নার আগে এইদিকে যত কাজ আছে করি, তো আজকে আর ঘরটা ঝাড়বো না। মানু ওইদিকে ইংলিশ মাস্টারমশাই পড়িয়ে যাওয়ার পরে বলছে মা ছাতু দাও, তো একবারে না ছাতু অনেকটা গুলিয়েছিলাম, ও দাদুকে এক গ্লাস দিয়েছি, বিনিতাকে দিয়েছি, আমি এক গ্লাস খেয়েছি, মানুকে দিয়েছি। ছাতুটা খেলে না পেটটা বেশ ভার ভার থাকে, খিদে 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 কিন্তু আর লাগে না। তো যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়া টিফিন হলো। মানু বিনিতাদের বাড়ি আজকে সব বইগুলো মলাট দিচ্ছে, নতুন বই তো, স্টিকার এনেছে, ক্লাসের প্রথম উঠলে এগুলো একটা আনন্দেরই কিন্তু ব্যাপার। আর মাস্টারমশাইরা বলছে সপ্তাহে 2 দিন করে স্কুলে যাবি, টেনে তো অত স্কুলে যেতে হবে না। তো যাই হোক, সপ্তাহে 2 দিন আমিও না অতটা জোর করছি না, কারণ মাত্র দুটো ভ্যাকসিন হয়েছে, তার মধ্যে বাইরে যাচ্ছে পড়তে। ভাবলাম সপ্তাহে 1-2 দিন যাক, তারপরে থার্ড ভ্যাকসিনটা হয়ে গেলে তারপরে কিন্তু যাওয়া যাবে স্কুলে। তো এইদিকে সকালবেলার খাওয়া দাওয়ার ঝামেলা শেষ, আর এবার রান্না বসিয়ে দিলাম। রান্না করব আজকে, যা আছে তাই করব, মাছ আনা হয়নি কালকে, যেহেতু মাছ খেয়েছি আজকে আর মাছ আনেনি। আমি বললাম বাবা যা আছে তাই রান্না করি, রাত্রিবেলা দেখা যাবে কিছু একটা রান্না করব, এই বলে ওকে রেখেছি। নিরামিষ তো খেতেই পারে না, ওই ফুলকপি আলুর তরকারি করব, মটরশুঁটি হলে ভালো লাগতো, মটরশুঁটি দিয়ে বেশ ভালো লাগে।
তা নেই আর কি করবো। মানু বলছে মা ধনে পাতা দেবা ভাল লাগবে, একটু আদা জিরে বাটা দিয়ে টমেটো বাটা দিয়ে করবে, আর হচ্ছে ধনে পাতা দেবে। জ্বালানিগুলো না একদম জ্বলে না, তো সেইগুলোই মানে কষ্ট হয় আর কি উনানে রান্না করতে। আমি বলছি যে দেখো, ও দাদুকে দেখাচ্ছি জ্বালানিগুলো না একদম জ্বলে না, কি জানি এত শুকনো কাঠ তাও জ্বলে না, কেমন কালো কালো হয়ে থাকে ভিতরে দিলে। আর এদিকে পাতা মাতাও বেশি নেই, পাকাটিও নেই, তবু যতটা পারি উনানে চেষ্টা করি রান্না করার, গ্যাসটা আর কি বাঁচে। আর উনানে রান্না করতে আসলে না অনেকটা সময়ও নষ্ট হয়, ওইদিকে কাজও হয় না। তবুও ভাবছি আজকের দিনটা করবো, কালকের থেকে 2-3 দিন গ্যাসে রান্না করব। মানে বাড়ি ঘরগুলো চারিপাশে পরিষ্কার করব, কারণ আমি যদি হাত না দিই তো আর পরিষ্কারও হবে না। কলপার টলপারগুলো ধরবো, পরিষ্কার করব, হচ্ছেই না কিছুতে। আবার এদিকে হাবড়ায় যাওয়ার দরকার, আমার ভিডিও করার স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, তো সব মিলেমিশে এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। তো দেখো যেটাই হোক আমাদের সুখ দুঃখ নিয়ে আমাদের জীবন। এই যে মানে তোমরা আমাকে কমেন্ট করো, সত্যি ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, জীবনটা আমাদের এরকমই। পরিস্থিতি মানুষকে না অনেক কিছু শিখিয়ে দেয়, আমরা পরিস্থিতি অনেক কিছু শিখে গেছি, তাই না? সবাই অল্প বয়সে অনেক ম্যাচিওর হয়ে যাই আমরা। আমি এটাই আনন্দ নিয়ে ভাবি যে যাকগে যা আছে আছে কপালে হবে, কিন্তু নিরাশ হই না যে আমাদের নিশ্চয়ই এখন কষ্ট করছি, হয়তো একদিন সুখ আসবে, কোনো ব্যাপার নেই। আর সুখ দুঃখ নিয়ে তো আমাদের জীবন, যে নেই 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 করলে তো হবে না, যেইটুকু আছে তার মধ্যেই ভালো থাকার চেষ্টা করব। যদি ভাবি যে ভালো থাকার চেষ্টা করব, তো এর মধ্যেই কিন্তু ভালো থাকবো বা আনন্দতে কোনো কষ্ট নেই। আমি সত্যি বলছি, আমি মন থেকে, শুধু আমার মেয়েটার শরীর খারাপ, না হলে আমার এই ঘর দোয়ার নিয়ে সব কিছু নিয়ে যদি মানুর বাপি একটু ভালো হয়ে যায়, তো ঠাকুরের কাছে সেটাই দিনরাত বলি যে ঠাকুর, মানে আমার মানু তো অসুস্থ, আর ও তো ইচ্ছাকৃত এরকম মানে ইয়ে করে আর কি বলবো ওর কথা। এই যে আমাদের দেখো ছোট্ট পরিবার, আমরা তো ওই মাঝে মধ্যে শ্বশুর আর কি কানে আর কি যেটা হয় ওটা দিয়ে একটু মাঝে মধ্যে অশান্তি করে, না হলে কিন্তু কোনো অশান্তিই নেই। আর মানু তো খুবই বুঝদার মেয়ে, সত্যি বলছি, ও এত ছোট বয়সে না ও কোনো বায়না নেই, একটু মাংসর বায়না, আর কোনো কিছুর বায়না নেই ওর, না জামা কাপড় না কোনো কিছুর বায়না নেই। ওকে যা দেবা, ওর মিমি যা মানে যে যা দেয় ও সব পরে, ওর সব পরে, কোনো ব্যাপার নেই। তো এটাই হচ্ছে আমাদের জীবনের চলার পথে হাসি, কষ্ট, দুঃখ, সুখ নিয়ে আমাদের চলতে হবে। আর মুখে তো হাসি রাখতেই হবে, কারণ ভিতরে তোমার যাই হয়ে যাক দরজাটা খুলে কিন্তু হাসতে হবে, তাই না? না হলে তো সবাই সব কিছু জেনে যাবে। কষ্ট ভিতরে চাপা রেখে সবটা নর্মালভাবে চলি। মানে নির্মম গরিবদের মধ্যেও না অনেকে দেখবে অনেক কষ্ট করে, তারা স্টেশনে থাকে, তাদেরকেও দেখি, মানুকে শিখাই, দেখ এরা কত কষ্ট করে, তোর থেকেও বেশি কষ্ট করে। হ্যাঁ তুই শরীরের দিক দিয়ে খুবই কষ্ট করিস, এটা তো একদম বাস্তব, কিন্তু তবুও আমরা ওই দিন আনা দিন খাওয়ার মধ্যে অনেক হাসি খুশি, অনেক মজা। মানু বলে মা দেখো আমরা আমাদের এই পরিবেশে তাও আমরা কত আনন্দতে থাকি না বলো।
আমাদের কোনো অশান্তি নেই, আমি তোমার কাছে কোনো বায়না করি না। ও আবার এরকম বলে, আর আমি শুধু হাসি শুধু হাসি, জানো না, আমার মুখে এমনিই সবসময় হাসি থাকে। তো ভিডিও টিডিও পোস্ট করে আসার পর থেকে না ফুল গাছে জল দেওয়া হয়নি, তো আজকে ফুল গাছগুলোতে জল দিলাম, জামা কাপড় তুললাম। এখানে একটা দেখো মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, কি সুন্দর, মানে একটু ফুল জালি হলে পরে খাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো রান্নাঘরে একটা লাইট, তো এখানেই ভয়েস মানে এখানেই বলছি। তো আজকে ভিডিও যেন পোস্টই হতো না, তিনবার ভিডিও পোস্ট করেছি, তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে ভাবছি কি খিদে পেয়েছে, সেই কালকে না কালকে দুপুরবেলা ভাত খাইনি, সন্ধ্যেবেলা কটা ভাত খেয়েছিলাম 7:30টার দিকে। তা কালকে তারপরে রাত্রিবেলা কিচ্ছু খাইনি, আর সকালবেলাও ভাত খাইনি। আমার দুপুরবেলা বিশাল খিদে পেয়েছে, তো একটার মধ্যেই তো ভাত খেয়ে নিলাম। খেয়ে দিয়ে ভাবছি কি তাড়াতাড়ি ভয়েস টয়েস দিয়ে ভিডিও পোস্ট করে নিই, পোস্ট করে তারপরে সব কাজ করব। আর আজকে কপালে যে কি শনি ধরেছে, তিনবার ভিডিও পোস্ট করছি, কিছুতেই পোস্ট হচ্ছে না। তো মানু বলছে থাকে আজকে ভিডিও তোমার পোস্ট করতে হবে না। আমি বলছি কি বলিস, আমার ভিডিও রেডি আর ভিডিও পোস্ট করবো না। তো তারপর যাই হোক ভিডিও মানে কি বলবো, আমার সেই 4:30 বেজে গেছে, পরে দুটো ভিডিও পাবলিক, পরে পাবলিকই করে ফেলেছেন যে না পাবলিক করে ফেলি। তো তারপরে আবার তিনবারের বেলায় আমি না দেখি এবার যদি হলো হলো, নাহলে পাবলিক করে রেখে দেবো, কালকে ছাড়বো। তারপরে দেখি না পুরো রাইট 5টার মধ্যে ভিডিও ছেড়েছি। তো ভিডিও ছেড়ে তারপরে ফুল গাছে জল দিলাম। তো মানে আজকে শনি ধরেছে, তার মধ্যে কি হয়েছে, দাদা বারবার ফোন করছে কি মায়ের যে কয়দিন আগে রানাঘাটে ভর্তি হলো, তো সেই প্রেসক্রিপশনটা দাদা বলছে কি যে বোন ওই প্রেসক্রিপশন মায়ের কাগজপত্র সব এখানে রয়েছে, দিয়ে আসা হয়নি, আর মা সেদিনকে তাড়াতাড়ি করে নিয়েও যায়নি। তো বলছে কি দেখ তো রানাঘাটের ওইটা, তো আমি সব মানে মার সব স্লিপ আছে, 2022-এ কলকাতা NRS-এ দেখিয়েছিল, সেই সব স্লিপপত্র আছে, সব আছে, কিন্তু ওইটা না নেই। আমি বলছি এটা নেই। তারপরে দাদার ফোনে দেখলো, বললো কি আমার ফোনে আছে, থাক লাগবে না। তো যাই হোক ওই দিক দিয়ে মা তারপরে সন্ধ্যেবেলা ফোন করলাম, সন্ধ্যে টন্ধে দিয়ে চা বিস্কুট খেয়ে তারপরে হচ্ছে আমার যাওয়ার কথা ছিল হাবড়াতে, আমার ভিডিও করার স্ট্যান্ডটা পুরো ভেঙে গেছে, ওইটা ঠিক করব। রিং লাইটটা আজকে 3-4 মাস ধরে ভেঙে গেছে, ওইটা ঠিক করার জন্য ভাবছি হাবড়ায় যাব। ভিডিও পোস্ট করার কারণে ইঁদুরে রান্নাঘরে আবার ইঁদুরে মাটি তুলেছে। তো কণা দিয়ে এসে বলছে কি, যখন দুপুরবেলা খাচ্ছি কণা দিয়ে এসে বলছে কি ফিব্রিডন নিয়ে আয় আর গ্যামাক্সিন পাউডার নিয়ে আয়, নিয়ে এসে তারপরে দে। তো ভেবেছি কি আবার যাবো বাজারে, বাজারেও যাইনি, এক ভিডিও পোস্ট করার ঠেলায় আমি মানে আজকে না হাবড়ায় গেলাম, আমার ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছে, ওই হচ্ছে স্ট্যান্ডটা পুরো ভেঙেই গেছে, সব কিছু ভেঙে গেছে, তো ওইটা ঠিক করার জন্যই যাব। তো হাতে সময় নিয়ে যেতে হবে এগুলো ঠিক করতে গেলে। না হাবড়ায় যাওয়া হলো না হাসপুর যাওয়া হলো, আর কি হবে। তো মানু আজকে নিরামিষ, সারাদিন ঠিক মতন ভাত খায়নি। তো সন্ধ্যেবেলা ও দাদু একটু মাংস নিয়ে এসছে আর পেঁয়াজ রসুন টসুন মানু বিকালবেলা বসে বসে কেটে রেখেছিল, দাদু মাংস আনবে বলে। তো চা বিস্কুট খাওয়া হয়ে গেলো, এখন মাংসটা একটু মানু বলছে মা
ভালো করে কষিয়ে করবে। ভেলুরেও ওর বাবা করেছিল বা মাংস, আমার ভালো লাগে না। তারপরে সেদিনকে ও রান্না করেছে, ওর মানে পুষায়নি, বলছে মা আজকে তুমি রান্না করো সুন্দর করে। তো আমি বলছি ঠিক আছে, তো এখন মাংসটা রান্না করে নিই, ও একটু তাড়াতাড়ি ভাত খেয়ে নেবে, আবার রাত্রিবেলা একবার খেতে পারবে।
তো দেখো কালকে মানে রান্নাঘর ঠিক করতে করতে আজকে দেখো আবার রান্নাঘরে <laughs> মাটি তুলে ফেলেছে। এইবার এর মধ্যে ওষুধ দেবো, তারপরে রান্নাঘর ঠিক করব, তার আগে আর রান্নাঘর ঠিক করব না। আর এই যে রাত্রিবেলা একটু মাংস এনেছিল, মেয়েটা সারাদিন ঠিক করে নিরামিষ ভাত খেতে পারিনি। আমি 100 টাকা দিয়ে বলেছিলাম 100 টাকার যেটুক মাংস হয় সেটুকুই আনবে। তো আবার ও মানু না ওই মাংসের পা খেতে মানে মুরগির পা খেতে ভালোবাসে, আমার খুবই ঘৃণা করে, আমি সেই মাংস খেতে পারি না। যাই হোক ওর জন্য দুটো নিয়ে এসে তো রাতে রান্না বান্না কমপ্লিট।
তো বন্ধুরা এখন বাজে 9:10। মানুকে মাংস রান্না করে বিনিতা ছিল, আবার বিনিতা এসছিল, তো বিনিতাকেও দিলাম। মানু একবার ভাত খেয়েছে, বিনিতাও খেয়েছে, মানু খেয়েছে। আমি চাল তো সবসময় একটু বেশি রান্না করি, আমার ঘরে খুব কম মানে ভাতে শর্ট হয়ে যায়, কেউ আসলে হট করে এক দুজন হয়ে যায়। তো আমি বললাম বিনিতা ভাত খা। তো মানু একবার 7:30টার মধ্যে ভাত খেয়েছে মাংস দিয়ে, এখন আবার খাচ্ছে, মানে মশারির তলায় ছিল, বই পড়ছে। তো এখন 9:10 বাজে, ওই বইটই গুছিয়ে টুছিয়ে কালকে মানুর 6টায় পড়া গাইঘাটা, অনেকটা টাইম লাগবে যেতে, 5:30টার সময় অটো। তো আমি বলছিলাম আমি গিয়ে দিয়ে আসবো 5:30টার সময়। তো রানী আছে, রানী বলছে তোমার যেতে হবে না, রানী সাইকেলে বললো, আমি বলছি যেতে পারবি? বললো 5:30টার সময় রোড খালিই থাকবে। ভয় করে কি বলো তো, থানার মোড় তো, থানার মোড়ের থেকে আবার গোবরডাঙ্গা রাস্তায় যেতে হয়, গোবরডাঙ্গার দিকে। তো আমি খুব ভয় করে, থানার মোড়ে একদিকে চাঁদপাড়া, একদিক ঠাকুরনগর, একদিকে গোবরডাঙ্গা, একদিকে হাবড়া। হ্যাঁ, তো 4টে 5টা রাস্তা, তো ওই মোড়টাই আমার খুব ভয় করে। স্কুলে যেতেও ভয় করে, স্কুলে তো গাড়ি দিয়ে আসে স্কুল অবধি টোটোতে, আর ওইখানে থানার মোড়ে নামতে হবে, থানার মোড়ের থেকে তারপরে গোবরডাঙ্গার ওইদিকে হেঁটে যেতে হবে। আমাদের যেখানে বন্ধন অফিস একদম ওইখানেই ইয়ে করে পড়ায়। তো আমি বলছি বাবা তাড়াতাড়ি শুয়ে পড়, আজকে দেখবা যতই শুই ঘুম হবে না। আমি বলছি কি 5টায় উঠতে হবে। আমি বলছি কি তোর এই ফার্স্ট টাইম মানে বাড়িতে 6টায় পড়া মানে কোনো ব্যাপার নেই, ওখানে পড়তে যাবে। আমি বলছি দেখ আমরা যখন ব্যাসে পড়তাম ঠিক আমরাও এরকম 4টে, তখন আমরা ওই মিঠুদার কাছে পড়তাম, আমাদের 2 ব্যাচ পড়িয়ে তারপরে দাদা কলেজে চাকরি করতে যেত, সুবিধার আমার দাদা আর কি, যার সাথে যেই দাদার সাথে থাকে। তো আমি বলছি কি দেখ মানু আমাদের মতন এরকম ব্যাচেই পড়লেই এরকমভাবেই যেতে হবে, 5টা 5:30টার সময় পড়তে যেতে হবে। উঁচু ক্লাসে উঠলে আস্তে আস্তে এরকমই হয়ে যায়। যখন আরও উঁচু ক্লাসে উঠবি, কলেজে টলেজে যাবি, তখন এরকম 11-12 ক্লাসে যদি ব্যাচে পড়িস, বাড়িতে যদি না দিতে পারি মাস্টার মশাই, তো হচ্ছে তখন তোর ব্যাচে গেলে ওরকমই লাগবে। আর এই হচ্ছে আমাদের কথা, তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর মাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, বড় বৌদি আবার ফোন করলো। তো মায়ের ওখানে তো 10 দিন হয়ে গেছে, হিমোগ্লোবিন টেস্ট করলো, তো 7.3 ছিল। এখন এই ডাক্তারটা ভীষণ ভালো, মানুকে অনেকবার দেখেছে, তাই না বাবা? কুড়াবাড়ি হসপিটালের ডাক্তার, উনি হচ্ছে কল্যাণী হসপিটালের ডাক্তার, করোনার ডাক্তার ছিল, যখন লকডাউনে করোনা হয় তখন এসেছিলো। তো ডাক্তার ভীষণ ভালো। তো মা চোখ টোক টেনে বললো যে এখন হিমোগ্লোবিন টেস্ট করতে হবে না, হচ্ছে 7.3 আছে। বললো যদি মনে সন্দেহ হয় তাহলে বাড়িতে করলে করতে পারো, কোনো ব্যাপার নেই, আর না হলে করতে হবে না। তো আমি কাজলকে বললাম তুই 5 দিন পরে 15 দিনের মাথায় একবার হিমোগ্লোবিন টেস্টটা করে ফেলিস, আমার যতই হোক। এবারে মা তো আর থ্যালাসেমিয়া না যে না এদের যেমন 7 পয়েন্ট থাকলে 4-5 দিনের মধ্যে 5 পয়েন্ট হয়ে যায়, তো মা তো আর থ্যালাসেমিয়া না। তো আমি বললাম ঠিক আছে, তাও তুই একবার 15 দিনের মাথায়, 10 দিন তো হয়েই গেছে, সন্দেহ না রেখে তুই করে ফেলবি। তো কাজল বললো ঠিক আছে, তাহলে আমি 3-4 দিনের মধ্যেই করে ফেলবো। কারণ যত টেনশান চিন্তা ভাবনা সবই দাদার আর আমার মা বাবার প্রতি, এই হচ্ছে কথা। তো চলো ভিডিওটা আজকে আর বড় করলাম না, এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল ঠিক আবার 5টায় দেখা হচ্ছে। ও আজকে ভালো কথা, আজকে আমি বললাম না আমার ভিডিও দুইবার তিনবারের মাথায় গিয়ে ভিডিও পোস্ট হয়েছে। তো সে ফার্স্ট টাইম যেই ভিডিওটা পোস্ট করেছি, তাই না বাবা, 7টা আমি মাংস রান্না করছিলাম, 7টার দিকে ভিডিওটা পোস্ট হয়ে গেছে। আমি বললাম না আজকে আমার ভিডিও পোস্ট করতে গিয়ে কি শুনি যে ধরেছে, আমি কোনো কাজই করতে পারিনি, সব কাজ রয়েছে জানো না, কি শনি ধরেছে। সেই 2টোর থেকে 4:30, মানে 2.5 ঘন্টা এক ভিডিওর পিছনে যদি 2.5 ঘন্টা টাইম দিই তাহলে কি ইয়ে হয়? 2টোর আগে 1:30টার মধ্যে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, 4:30 4:45টার দিকে গিয়ে পরে একদম ফাইনাল ভিডিও পোস্ট হয়েছে। কারণ তোমরাও আমার সময়টা জানো, আমি কতটা সময়ের দাম দিই, আর সময় মতন ভিডিও না দিলে আমার ভিডিও দেওয়ার মন চায় না, যে ওই দিনকে আমি দেবোই না, কারণ সবাই ভাববে কি বাবা 5টায় দেয় না, আজকে আবার অন্য টাইমে দিয়েছে, এই হচ্ছে কথা। তো তবু 2-3 জন ভিডিওটা দেখে ফেলেছে, দেখি 5টা ভিউজ হয়েছে। আমি বলছি কি তাড়াতাড়ি ভিডিওটা আবার পাবলিক করলাম, আর একটা ভিডিও পাবলিকই রয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার দেখা হচ্ছে।